আসসালামু আলাইকুম। প্রিয় দেশ এবং প্রবাসী সবাইকে Amader Gram চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেই মঞ্চ, এটা হচ্ছে পল্টন মোড়। এখানে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী আটটি দলের সমাবেশ আজকে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রত্যেকটা রাস্তায় কোনায় কোনায় জনস্রোতে পরিণত হয়েছে। সমস্ত জেলা থেকে, সমস্ত জায়গা থেকে ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমস্ত নেতাকর্মী এখানে এসেছেন। আর আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ সমস্ত নেতাকর্মী বক্তব্য রাখবেন। আমরাও আমাদের জায়গা থেকে আমরা উপস্থিত হতে পেরেছি। আমরা একটু দেরিতে আসার কারণে আমরা সমাবেশস্থলে পৌঁছাতে পারতেছি না, অনেক লোকের ভিড়ের মধ্যে আমরা পড়ে গেছে। ইনশাআল্লাহ আজকের এই সমাবেশের মাধ্যমে সমস্ত দেশবাসীকে একটা বিশেষ বার্তা দিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেটা হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
যারা দাবি করছে একটি গণপ্রকার জাতীয় নির্বাচন হবে,
ইনশাআল্লাহ আমি এরপরে পরবর্তী সমাবেশের লাইভ গুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। আপনারা সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
করছে। আমরা বলতে চাই সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা শুনছি ঢাকার হোটেলে হোটেলে সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে, আপনারা অভিযান চালিয়ে নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি ঘোষণা করতে চাই, চারই নভেম্বর কোন পাকিস্তানপন্থীকে বাংলার রাজপথে নামতে দেব না। যদি কেউ প্রচেষ্টা চালায়, আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব। এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে। এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না। জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই। এই জন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি, অনতিবিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে। এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই সবাই আমাদের জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর সৈন্যদের কোনো কিছুই হতে দেব না। আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা, সেটা আমাদের বুঝে আসে না। আমাদের সমস্যা হলো জুলাই সনদে গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে, জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয়, অনুষ্ঠিত হয়, সেখানে অনেকগুলো
দিতে পারে। আমরা চব্বিশ বলবো না, বলবো না, বলবো না। আমরা আমাদেরকে মুনাফিকের কাতারে নাম দেবো না। আমরা চব্বিশ বাস্তবায়ন করবো শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন যাতে হয় সেটা করবো।
রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই, আমরা রক্ত দিয়েছি বালাকোটে, আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে, আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে, রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে।
সেই ইলেকশনের মাধ্যমে পাটোয়ারি যদি প্রধানমন্ত্রী হয়।
আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না। আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি, রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি, রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী,
বাংলাদেশের মুক্তিকামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির জনাব সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম তিনি সাহেব সরবরাহ মঞ্চে বসা বন্ধু সংগ্রাম সমূহের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ,
আগে বলে যায়
আজকের এই জনসমুদ্রে আজকে
বহু আগের পুরানা
জুলাই বিপ্লবের সহযোগিতা
দেখো না, চাঁদাবাজি জবরদখল করবে না, ঘুষ নির্যাতন আইনা কর।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি।
জুলাই বিপ্লবের মাধ্যমে ফেসিবাদের পতন হওয়ার কারণে কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। তখন হবে আইনি ভিত্তিক গোড়াপত্র। এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত। এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ, এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এইটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায়তারা চালাবেন না, কোন সৃষ্টি বুনিয়ে ফেলবেন না। আমরা
ছাত্র জনতা আলেম সবাই আহ্বান জানিয়েছিলাম, এখন আমাদের ঘরে ঘরে বসে থাকার সুযোগ নেই, ঘরে বসে থাকার সময় নেই। আমরা আজকে রাস্তায় আসবো, ব্রিটিশকে উৎখাত করবো, বাংলার জমিন থেকে কারাগারের বাইরে নিক্ষেপ করবো। সুস্থ হয়েছে। সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে। এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল আমরা সকলেই আশপাশে মসজিদ আছে, বাইতুল মোকাররম সহ সকল মসজিদে গিয়ে আমরা নামাজ নামাজ আদায় করে সুশৃঙ্খলভাবে আমরা।